হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে একটা নতুন করে ব্লগ ভিডিও, টিকরিকিল্লা সপ্তাহ বাজারের ভিডিও, ব্লগ ভিডিও। এখানে যাই হেরে দেখবো আজকে কি কি দোকান হয়, ওইটা দেখাবার নিগে তোমার চেষ্টা করবো গাইস। ভিডিওটা সুস্থ মাইন্ডে দেখতে থাকেন। তো হ্যালো গাইস, আমার ভিডিও যদি দেখবার চান, Mk mofijul Bhai Vloker, এটা সার্চ করবেন, এসে যাবো ইউটিউবে। তো ইউটিউব ফেসবুকে সার্চ করলেই পাওয়া যাবেন ভিডিও। তো গাইস, অলরেডি টিকরিকিল্লা বাজারে এসে পাওয়া গেছি। এখানে এসে দেখি নানান রকমের দোকান দেখতেছি। এদিক দিয়ে পালং সালং সব খাট সাট সব বেচে। এই দিক দিয়ে দেখি যে কাঁচা সবজির দোকান সোকান সব দিছে গাইস। এখানে আমার এগুলা মানুষের বেশি, গারো মানুষ সব এসে এখানে টিকরিকিল্লা সপ্তাহ বাজার তিনি হয়। তো এই ভিডিওটা দেখতে থাকেন, আমি আস্তে আস্তে টিকরিকিল্লা মেইন রোডে ওঠার জন্য চেষ্টা করব। তো জায়গাটা আশা করি সবাই ভালো লাগছে, আমারও ভালো লাগছে। তো অলরেডি গাইস, স্পেশাল করতে করতে এসে গেলাম টিকরিকিল্লা মেইন রোড। টিকরিকিল্লা মেইন রোডে এসে দেখি যে গাইস, এই যে পিলপিলিটা যাইতেছে না, এই পিলপিলিটা আসলো যে গাইস, এই রাস্তাটা কোন জায়গায় যায় জানেন? এইটা ফুলবাড়ি মাইকের চর যায়। আর এই যে অলরেডি গাইস, এই যে এই রাস্তাটা যে দেখতেছেন, এই রাস্তাটা ফুটামারি জাংলাপাড়া এদিক দিয়ে যাবো গাইস। যে টিকরিকিল্লা মেইন রোডে এসে হেরে দেখি এখানে বহুত নানান রকমের দোকান দিছে গাইস। তো এখানে আলু পেঁয়াজ সব দোকান দিছে গাইস। এসে দেখি বহুত ভালো লাগলো জায়গাটা, এসে আরো ভালো লাগলো, মজা মজা দোকান এখানে বহুত। তো হ্যালো গাইস, পেশাল পারতে পারতে টিকরিকিল্লা ব্রিজের সামনে এসে গেছি। ব্রিজটা বহুত ভালো লাগছে দেখে হেরে আমার। তো গাইস, আপনার ঘরে কেমন লাগছে ব্রিজটা দেখে হেরে কমেন্ট করে জানাবেন। তো এই না এসে হেরে দেখি বহুত মানুষ ব্রিজের উপরে, এই সাইডে আর এই সাইডে সব মানুষ দোকান দিছে। এখানে সানগ্লাস। হ্যালো গাইস, বহুত মানুষ আছে এখনো টিকরিকিল্লা আইসে কিন্তু তেল ডিপুটা কোন জায়গার মধ্যে আছে। গাইস, ফার্স্টে অতি ফার্স্ট টিকরিকিল্লা ব্রিজে আসবেন, আইসে হেরে সিটে অল্প দূর আইগা যাবেন, আইগা যায় হেরে কিছু এনে বাইকের দোকান আছে, বাইক ঠিক করে গ্যারেজ এসে হেরে বাইক গ্যারেজে নিতে যায়, হেরে অল্প কিছু দূর যায় হেরে মানে তেল ডিপোটা পাবেন। তে গাইস হ্যালো, এই যে হ্যালো গাইস, অলরেডি তেল ডিপোর মধ্যে এসে গেছি গাইস। তেল ডিপোটা কি গাইস আপনারা না যদি না দেখে থাকেন, এই যে দেখতে থাকেন তেল ডিপোটা ঘুরে ঘুরে দেখাইতেছে তোমারে। এই যে এনে পেট্রোল দেয়, এনে ডিজেল দেয়। আর এই যে এখানে সিনারি গুলো বহুত ভালো লাগছে। এই যে তেল ডিপোর একটা স্টিকারটা আরো ভালো লাগছে। এই যে তেল ডিপোর মধ্যে একটা গাড়ি এসে রয়েছে, তেলের গাড়ি। আর সিনারি গুলো ভালো। তো হ্যালো গাইস, টিকরিকিল্লা একটা নতুন একটা দোকান আছে, এটা দোকান না শপিং মল আমি কোয়া না। তো আরেকদিন গাইস আসতে গেলা আমি দোকানটার ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করবো। দোকানটা ভালো লাগছে, মনে হয় শপিং মল মনে হয়। এখানে পুরো ভিআইপি করে দিয়েছে দোকানটা। হ্যালো গাইস, এসে এখানে দেখলাম একটা নতুন জিনিস দেখা পেলাম। এটা হলো মাছ মারে এগুলা দিয়া, এগুলা একটা বস্তু, এগুলা দিয়ে মাছ মারে নদীর মধ্যে। এগুলা ওই যে বড়শি, এগুলা ছিপ, এগুলা এই যে এগুলা আমরা বাঁশ দিয়ে বানাই বড়শি, ছিপ বড়শি কয়। এগুলা দিয়ে যে আজকাল দোকানে বিক্রি করে। ভাই না দাম কত? 2000 টাকা একটা। হ্যালো গাইস, এই যে অলরেডি ওই দোকানে থেকে এসে এখন বর্তমান লাইটের দোকানে আইছে। এগুলা ফ্যান ফ্যান সব আছে, এগুলা ফ্যানগুলোর দাম খোঁজ করবো আমি। ভাই এই ফ্যানগুলি কত করি? বাতাস কিরম লাগে? মোটামুটি আছে না? কম সম লাইনে চার্জ দেওয়া লাগে না, বেশ কম না হয়। হ্যালো গাইস, এটা মোবাইল দোকান, এটা টেম্পার স্যাম্পার সব লাগায়, এভরিথিং বস্তু এই টিকরিকিল্লা, এটা ব্রিজের মধ্যে সব দোকানই আছে। টেম্পার লাগায়, টেম্পার স্যাম্পার সব লাগায়। এদিকে সানগ্লাস টানগ্লাস সব আছে গাইস। বহুত মজার জায়গাটা, সপ্তাহের মধ্যে একদিন বাজার হয় এখানে, এই জন্য ভালো লাগছিল জায়গাটা। ওখানে আমি ভাবছি যে এসে একটা ব্লগ ভিডিও বানাবো, ব্লগ ভিডিওটা বানাই আমি ইউটিউবে ছাড়বো। এখানে কাপড়ের দোকান টোকান সব আছে। হ্যালো গাইস, অলরেডি আবার একটা লাইটের দোকান এসে গেলাম। এখানে চার্জার মাজার সব আছে, লাইনের বস্তু টস্তু সব আছে, স্যান্ডেলের দোকান টোকান সব আছে। হ্যালো গাইস, এইটা এখানে এসে দেখলাম ঘড়ির দোকান। ভাই ঘড়ি কত করে এগুলা? ঘড়িগুলো বহুত ভালো লাগছে।